আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমার হাজব্যান্ডের সবচেয়ে প্রিয় পাতলা খিচুড়ি, তাও আবার কয়েক রকমের সবজি দিয়ে। আর এই পাতলা খিচুড়িটা খেতে সত্যি খুবই অসাধারণ হয়েছিল। তো চলুন দেখে নিই। এখানে আমি খিচুড়ির মধ্যে আরও যা যা অ্যাড করেছি। এখানে আমি বিনস, আলু, গাজর এবং দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, সামান্য একটু মেথি, আর চাল তো অবশ্যই লাগবে, চাল ডাল। এখানে বাসমতি চাল এবং দিয়েছি মুসুর ডাল হাফ কাপ করে, তো বা হাফ পট। তো সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একদম পিঞ্চ মানে কোয়ার্টার স্পুনেরও কম করে আমি মরিচ এবং ধনে গুঁড়ো, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি টেস্টের জন্য। তো যাই হোক, আর এখানে একটু এক পিস মানে এক ফালি মিষ্টি কুমড়া বাসায় ছিল, মনে হলো যে একটু দিয়ে দিই, খেতে ভালো লাগবে, তো আমি সে অনুযায়ী মিষ্টি কুমড়াটাও অ্যাড করলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমি গরম পানিটা অ্যাড করেছি, সমস্ত কিছু দিয়ে একদম বসিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে দিতে হবে একটু পর পর। আর উপর থেকে এরকম একটা ফেনা হবে, তো চেষ্টা করবেন যে ফেলে দিতে অথবা না, অনেক সময় কম থাকা অবস্থায় ফেলে দিলেই ভালো। তো যাই হোক, <laughs> অনেক সময় সবজিগুলো উঠে যায়। তো যাই হোক, কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর এরকম একটা ডাল ঘুটনির সাহায্যে এভাবে আধু ভাঙ্গা করে দিতে হবে আলুটা এবং রাইসটাকে। তো এই তো তাড়াতাড়ি হওয়ার জন্য। আর পানিটা আমি একবারেই দিয়েছি, আর বেশ কিছু ধনেপাতা অ্যাড করে দিলাম। আর এই খিচুড়িটা খেতে দারুণ হয়েছিল আর ফ্লেভারফুল। তো আমি শেষের দিকে একটু বাগার বা ফোড়ন দিব। আর ফোড়নটা আমি কিভাবে দিচ্ছি, এখানে সামান্য একটু ঘি এবং তেল অ্যাড করেছি, দিয়েছি পেঁয়াজ বেশ করে, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তো এগুলোকে একটু লালচে করে ভেজে নিয়ে আমি খিচুড়ির মধ্যে দিয়ে খিচুড়িটাকে একটু লিড দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর, খুব বেশি পোড়া পোড়া করতে যাবেন না, এরকম যখন একটু লালচে বা ব্রাউন টাইপের হয়ে আসবে তখনই দিয়ে দেবেন। তো এই তো দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো খিচুড়ি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এটা খেতে এত সুস্বাদু হয়েছিল, মানে কি আর বলবো। আপনারা ভালো লাগলে বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো মাঝে মাঝে যখন শীত অথবা বৃষ্টির টাইম হয় তখন আমরা এটা খাই মাঝে মাঝেই, তো ভালোই লাগে। তো সব সময় তো আর ভুনা খিচুড়ি মানে খেতে ভালো লাগে না, তো মাঝে মাঝে এরকম গরম গরম ধোয়া ওঠা পাতলা খিচুড়ি খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা চাইলে এখানে পালং শাকটাও অ্যাড করতে পারেন। সব ধরনের ভিটামিনও পাওয়া গেলো, পেটেও একটু পড়লো। তো যাই হোক, কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, thank you for watching.